কটিয়াদি জামায়াতের উলামা বিভাগের উদ্যোগে সিরাতুন্নবী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বক্তারা ইসলামী রাষ্ট্র গঠনে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান। শনিবার দুপুর দুইটায় স্বপ্নকুঞ্জ কমিউনিটি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কটিয়াদি উপজেলা উলামা বিভাগের সভাপতি মাওলানা শফিকুল ইসলাম নুরি এবং সঞ্চালনা করেন মাওলানা মাহমুদুল হাসান। প্রধান আলোচক ছিলেন ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা জামায়াতের নায়েব আমির অধ্যক্ষ মাওলানা আজিজুল হক, পাকুন্দিয়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক আজিজুল হক, অধ্যাপক মোজাম্মেল হক জোয়ারদার এবং অন্যান্য স্থানীয় ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ডক্টর আবুল কালাম আজাদ বাশার তার বক্তব্যে বলেন, চাঁদাবাজ, সন্ত্রাস ও মাদকমুক্ত সমাজ গঠনে ইসলামী রাষ্ট্র কায়েমের বিকল্প নেই। তিনি উল্লেখ করেন, বিগত সতেরো বছরে ইসলামপন্থীদের উপর স্বৈরাচারী সরকার অমানসিক নির্যাতন চালিয়েছে, তারপরও জামায়াত ইসলামী থেমে থাকেনি। তিনি জনগণকে সঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে এবং রাসুলের আদর্শিক রাষ্ট্র গঠনে জামায়াতকে সুযোগ দেওয়ার আহ্বান জানান।